হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে আমার ভাই এইটে পাইছে আমার ভাই মেট্রিকে পাইছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কৃষ্ণ ভাই মানে বিশেষ করে ক্যাঙ্গিরি ভাই তুরা এনা করেন তো কয় শুনি এটাই হেই একটা পরীক্ষা চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশাটা চেষ্টা করি দেখি করেন ভাই মু ভালো লাগে মানে যখন বিশেষের কথা কয় মুজ কলজাটা কাপি উঠে ভাই আই রে আর ক্যাঙ্গিরি হাত ভাঙিল আমার ভাই তখন আপনি সেই ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপুই মাস পায়ে বেড়াইছে আমার বাপে করে খরচ দিবে পারে নাই অভাবনাটনের জন্য ভাই